That thing is mine, not yours.
This should be go to the proctor. Could please go proctor.
I will go to the doctor myself. Give, give me the thing.
Yeah, yeah, just stay here.
I'll go to myself.
Why you doing this, man?
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটে গেছে এক ভয়াবহ ও নিন্দনীয় ঘটনা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল প্রকাশ্যে পবিত্র কোরআন শরীফ অবমাননা করেছেন বলে অভিযোগ উঠেছে। চার অক্টোবর শনিবার সকাল নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের এনএসি টু ভবনে তিনি পবিত্র গ্রন্থটিকে মাটিতে ফেলে লাথি মেরে পৃষ্ঠা ছিঁড়ে ফেলে এবং সেই জঘন্য কাজের ভিডিও ধারণ করেন। এই ঘৃণ্য কর্মকাণ্ড প্রত্যক্ষ করে সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে এবং অভিযুক্তকে ঘিরে ধরে।
Myself. Give, give me the thing.
Yeah, yeah, just stay here.
তাৎক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মীরা অপূর্ব পালকে সরিয়ে নেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে এই ঘটনার ভিডিও ফুটেজ দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অভিযুক্ত নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন অবমাননার ভিডিও আপলোড করেছেন বলে অভিযোগ রয়েছে।
I am ox.
ফলে বিষয়টি আরও উত্তপ্ত আকার ধারণ করে।
Knows who you are.
এই ঘটনার পর ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ওপর ধামাচাপার অভিযোগ তোলেন। তাদের দাবি, অপূর্ব পাল হিন্দু হওয়ায় প্রশাসন ঘটনাটিকে চাপা দেওয়ার চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে দেওয়ার পর রাত গভীর হলে উত্তেজিত ছাত্র জনতা অভিযুক্তের বসুন্ধরার বাসার সামনে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে পুলিশ অপূর্বকে আটক করার চেষ্টা করলে উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেয়। পরে গুরুতর অবস্থায় পুলিশ রাত সাড়ে তিনটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা ও ক্ষোভের ঝড়। অনেকে বলছেন, এই শিক্ষার্থী ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য এমন জঘন্য কাজ করেছে। শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ সর্বস্তরের মানুষ দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি তুলেছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফেসবুকে পোস্ট দিয়ে লিখেছেন, অপূর্ব পালের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা হলে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই ঘটনায় ডাকসুর ভিপি সাদেক কায়েম সহ বিভিন্ন সংগঠন নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তারা সতর্ক করে বলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে কোনো অপশক্তি ফায়দা নিতে চাইছে কিনা তা খতিয়ে দেখতে হবে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এক বিবৃতিতে বলেছে, এটি শুধু ধর্মীয় অবমাননা নয়, বরং জাতিকে দ্বিধা বিভক্ত করার একটি চক্রান্ত। তারা অভিযুক্তকে দ্রুত আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানায়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। তবে জনসাধারণের দাবির পরিপ্রেক্ষিতে এখন দেশবাসী অপেক্ষা করছে এই জঘন্য ধর্মীয় অবমাননার ঘটনায় দৃষ্টান্তমূলক বিচার কার্যকর করা হয় কিনা।